গুয়া বা সুপারি, এটি হচ্ছে আদি নাম, আর সংস্কৃতিতে তার নাম হচ্ছে গুবাক। একটি ব্রিটিশ রেলে একজন যাত্রীর সাথে আমার রয়েছেন, তিনি আমাদের পান সুপারি নিয়ে উঠেছেন। আমি পরিচয় করে দিচ্ছি পান সুপারি। কিন্তু এই মুহূর্তে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার লাইন আমার মনে পড়ে গেল। সেটি হচ্ছে যে, বাতায়নের পাশে গুবাক তরুর সারি, অর্থাৎ জানালার পাশে সুপারি গাছের সারি। এই সুপারি এবং পান নিয়ে উঠেছেন একজন যাত্রী, ব্রিটিশ রেলে ভ্রমণ করছেন। আর এই ট্রেনটি ঘেঁষে যাচ্ছে আমাদের ইংলিশ কবি, ইংলিশ একজন গ্রেট কবি শেক্সপিয়ারের বাড়ি ঘেঁষে আমরা ট্রেন ধরে বার্মিংহামে যাচ্ছি। যদি শেক্সপিয়ার বেঁচে থাকতেন, তাহলে আমাদের সেই সিলেটের খাসিয়াপুঞ্জি পান এবং সুপারি এবং এই যে চুন এবং এই যে চমন বাহার অ্যান্ড স্বপ্নপুরী দিয়ে একটি পানের খিলি দিয়ে অনুরোধ করতাম, তিনি যেন আমাদের সিলেটের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য এই রসের পানকে যেন একটা সুন্দর কবিতা লিখেন। জিজ্ঞাসা করছি আমার সেই সহযাত্রীকে, আসলে যে পানের যে রস, যে আমরা যে পানের যে পিক বলি, উনি তো ব্রিটিশ রেলে পান খাচ্ছেন এবং যে এই পানের পিকটা তিনি কি করেন, ওই যে পানের যে রস খাইয়া যে পিক ফালাই, আপনি পিক কই ফালাইবা এই ট্রেনও?
পিক তো এটা মজা, পানের সব মজা তো পিকর মাঝে। এটা কেনে ফালাইব? এটা তো ওটাও তো পান। মানে পানের যে সস, পানের যে চুন, জর্দা, এটা যে রস, ওটাও মজা, টেস্ট।
এই পান সুপারি নিয়ে কিন্তু ছড়া রয়েছে। এই ছড়াটি দিয়েই আমি শেষ করব। ঘুমপাড়ানির মাসি পিসি মোদের বাড়ি যেও, বাটা ভরে পান দেব গালপুরে খেও।